বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু নয়, পুরো ১৬ বছরে এই বাংলাদেশের আওয়ামী অপশক্তির সমস্ত চ্যালেঞ্জগুলোকে ফেস করার জন্য যারা ভূমিকা পালন করেছেন তাদের মধ্যে অন্যতম হচ্ছেন যে নিজ নিজ অবস্থানে থেকে কবি, সাহিত্যিক, শিল্পী, লেখক যারা ভয়কে জয় করে তাদের লেখনী চালিয়ে গিয়েছেন, আমি তাদেরকে আমার অন্তঃস্থল থেকে অভিনন্দন এবং সংগ্রামী শুভেচ্ছা জানাই। অনেকে বলেছেন যে আমরা লিখতে, অনেকে লিখতে পারে না, অনেকে পারেন নাই, কিন্তু অনেকেই এমনভাবে লিখেছেন, সেই লেখাটি এমন শক্তভাবে বিধার মতো যা তাদের গোচরে আসলে শত্রুপক্ষের, অর্থাৎ যারা সুস্থ ও সুন্দর সংস্কৃতিকে বিকশিত হতে দিতে চায় না, যারা অবৈধভাবে দেশের দখলদারিত্ব রাখতে চেয়েছিল, যারা এদেশের সাংস্কৃতিক পরিমণ্ডলকে পরিবর্তন করে তারা বিজাতীয় সংস্কৃতি দিয়ে যারা এ দেশকে ঢেলে সাজানোর জন্য নিরন্তর প্রচেষ্টা চালিয়েছিল, তাদের পাল্টা জবাব আমাদের কবি, লেখক, সাহিত্যিক এবং শিল্পীরা দিয়েছেন। এটা স্বীকৃতি দিতে হবে। যারা পারেন নাই সেটি ভিন্ন জিনিস, কিন্তু অনেকেই পেরেছেন। আমি যারা পারেন না এবং পারেননি, সবাই পেরেছেন, সবাইকেই আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। স্বাধীনতা উত্তর বাংলাদেশ তখন থেকেই শুরু হয়েছে। এদেশের অধিকাংশ মানুষের মূল্যবোধ, চেতনা এবং যে বিশ্বাস, সেই বিশ্বাসের বিরুদ্ধে প্রতিবেশী রাষ্ট্রের পৌত্তলিক সংস্কৃতি এবং পাশ্চাত্য সংস্কৃতির সংমিশ্রণে এদেশের 90% মানুষের বিশ্বাস এবং বোধের আলোকে যে সংস্কৃতি, তাকে হত্যা করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য, তাকে মুছে ফেলার জন্য চেষ্টা চালানো হয়েছে। কিন্তু কবি, সাহিত্যিক, শিল্পী যারা ছিলেন, তারা স্বাধীনতা পরবর্তী বাংলাদেশের শত প্রতিকূলতার মাঝে তারা তাদের কার্যক্রম অব্যাহত রেখেছেন এবং গোটা বাংলাদেশে একটা এদেশের মানুষের বিশ্বাস, বোধ এবং চেতনার আলোকে তারা একটি সাংস্কৃতিক আন্দোলন গড়ে তুলেছেন এবং সে আন্দোলন আজকে ফুলে ফুলে সুশোভিত হয়েছে এবং এটা একটা শক্তি হিসাবে বাংলাদেশে আবির্ভূত হয়েছে। এই যে কালচারাল দিক থেকে কবি, সাহিত্যিক এবং লেখক, শিল্পী যারা অবদান রেখেছেন, আজকে স্বাভাবিকভাবে আমাদেরকে স্মরণ করতে হয় আস্থার সাথে কবি আল মাহমুদ, ফররুখ আহমেদ, কবি মতিউর রহমান মল্লিক, গোলাম মোহাম্মদ কবি এবং কবি আসাদ বিন হাফিজ, মোশাররফ হোসেন খান। বিশেষ করে একটা সাংস্কৃতিক সীমানা নির্ধারণ করে যে কোনো মূল্যে নিজেদের অবস্থানকে সুসংহত করার জন্য, নিজেরা যাতে বিলিয়ে না যায় সেই জন্য আপনারা চেষ্টা করেছেন, নিজেরা যাতে হারিয়ে না যায় সেই জন্য চেষ্টা করেছেন, আমাদের তরুণ প্রজন্ম যেন হারিয়ে না যায় সেই জন্য আপনারা চেষ্টা করেছেন। এবং আল্লাহর মেহেরবানি এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই যে একটা বিরাট জগৎ তৈরি হয়েছে, সেটাকে যদি আমরা পরিকল্পিতভাবে কাজে লাগাতে পারি, তাদের মধ্যে প্রফেশনালিজম যদি আমরা তৈরি করতে পারি, ইনস্টিটিউশনালাইজেশনের মাধ্যমে আমরা যদি এক একটা দিক এবং বিভাগে আমরা ব্যাপক ভিত্তিক পরিকল্পনা নিয়ে কাজ করতে পারি, তাহলে আগামী দিনে বাংলাদেশে শকুনদের যে থাবা, বিশ্বাস এবং বোধের দিক থেকে বাংলাদেশকে নিশ্চিহ্ন করে দেওয়ার যে ষড়যন্ত্র, যা আজকেও দ্বিতীয় বিপ্লবের পরে অব্যাহত আছে, সেটিকে রুখে দেওয়া সম্ভব হবে বলে আমি বিশ্বাস করি। সেই জন্য আজকে আমির জামাত আমাদের এখানে আছেন। কালচারাল অঙ্গন হচ্ছে একটা ব্যাপক এবং বিস্তৃত অঙ্গন। যে কোনো বিপ্লবের পূর্ব শর্ত হচ্ছে বিপ্লবকে সফল করার জন্য তার আগে কালচারাল আভ্যন্তরীণভাবে সেই কালচারাল বিপ্লবটাকে মানুষের অন্তরে ধারণ এবং লালন করতে হবে এবং সেটি হচ্ছে একটি পূর্ব শর্ত। আর কোনো বিপ্লবকে ধরে রাখার জন্য দেশপ্রেম, জাতীয়তাবোধ, ইসলামী মূল্যবোধ এবং সামগ্রিকভাবে আমার দেশকে একটি শক্তিশালী জনগণের বিশ্বাস এবং বোধের আলোকে স্থায়ীভাবে যদি প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে এই যে নতুন বিজয়, আমাদের বিজয় পরবর্তী আমাদের কালচারাল অঙ্গনটিকে এমনভাবে সুসংহত করতে হবে যাতে করে এই বিজয়কে আমরা দীর্ঘস্থায়ীভাবে ধরে রেখে সামগ্রিকভাবে অবকাঠামোগত উন্নয়ন নয়, মানুষের চিন্তা চেতনা, মানুষের শিক্ষা দীক্ষা, আচার আচরণ এবং নৈতিক ও বিশ্বাস ও মূল্যবোধের দিক থেকে পরিবর্তনের মধ্য দিয়ে যেন একটা মজবুত বাংলাদেশ, একটা নৈতিক বাংলাদেশ, একটা বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তোলার জন্য সমস্ত মানুষকে সজাগ এবং সচেতন ও পাহারাদারির ভূমিকা অবতীর্ণ হওয়ার জন্য বিপ্লবোত্তর সাংস্কৃতিক বিপ্লবের স্থায়িত্বের জন্য আমাদেরকে নতুন করে পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং ভূমিকা পালন করতে হবে। সেই জন্য আমরা যারা চিন্তা করি, আমরা যারা কাজ করি এবং আমরা যারা পৃষ্ঠপোষকতা করি, সকল দিক থেকেই একটি সুপরিকল্পিত সিদ্ধান্ত নিয়ে যদি আমরা অগ্রসর হই, আমরা আগামী দিনের সকল চ্যালেঞ্জকে ফেস করেই এ বাংলাদেশকে আমরা 90% মানুষের চিন্তা, মূল্যবোধ এবং চাওয়া পাওয়ার আলোকে আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ, এবং কোনো শকুনের ষড়যন্ত্র এখানে সফল হবে না। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।